চারের বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত। বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায়, প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে, ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে বলছি, ভারত প্রীতি যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকেও ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে। বলে কি মুখরোচক কথা, বলে বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। দালালি করার ভাষাও শিখে নিছে। বেটা তুমি প্রতিবেশী বানাও, ভারত তো তোমার প্রতিবেশী মানে না, বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায়।
যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে, পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে, তিস্তা ব্যারেজ করতে দেয়নি। আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে, শুকনা মৌসুমে পানি আটকায়। ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাঠাই। ওরা শুধু নেয়, আমাদেরকে দিতে চায় না। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। তার সাথে বাংলাদেশের কোনো বন্ধু, কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয়। উত্তর কোরিয়ার পাশে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া। আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক, একটা বিড়ালও উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না। ওরা প্রতিবেশী বুঝে না। আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকো। আমেরিকা মোটা তার কাটা তারের বেড়া দিয়া মেক্সিকো আলাদা করে রাখছে, প্রতিবেশী সম্পর্ক নাই, কারণ শত্রু তো শত্রুই। ভারত কাটা তারের বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না, কিন্তু ওদের দেশের চোর চামার আর ফেন্সিডিল ব্যবসায়ীকে ঢুকায়। ফারাক্কায় বাদ দিয়া পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয়, ভেজাল ওষুধ পাঠায় আমার দেশের মানুষগুলোকে হত্যা করে। বাংলাদেশের ষোলো বছর যারা নির্যাতন করেছে তাদেরকে হিন্দুস্তান সহযোগিতা করেছে। এদেশের আলেম ওলামার উপর যত নির্যাতন নিপীড়ন হয়েছে ভারতের পরামর্শ হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান, মমতা ব্যানার্জির কথায় তা প্রকাশ পেয়েছে। বাংলাদেশের নিজেরই তো শান্তিরক্ষী বাহিনী আছে। আফ্রিকা মহাদেশে, উগান্ডাতে, বুরুন্ডিতে, নাইজেরিয়াতে, বিভিন্ন দেশে বাংলাদেশের সাহসী সেনাবাহিনী শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করে। তো বাংলাদেশের শান্তি রক্ষায় কি আমার দেশের সেনাবাহিনী ব্যর্থ হয়ে গেছে? যে আমেরিকারে বলে ভারত আমেরিকাকে বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাবে? ফন্দি এইটা যে আমেরিকাকে বলবে শান্তিরক্ষীর অনুমতি দেন, আমি আমার বাহিনী পাঠাই। বেটা চারালের বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত সুধী, মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। এক, প্রথম নীতি, ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র বারো কিলোমিটার দূরে চিকেন নেক। আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন। তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না। দুই, ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে। তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোনো রাষ্ট্র, অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা। এই তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে, ভারত চোখ তুলে তাকাবে তো দূরে থাক, বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাহসী পদক্ষেপগুলো বর্তমান সরকার গ্রহণ করতে পারবে কিনা, এটি আমাদের প্রশ্ন। কারণ যত উপদেষ্টা বলা ঠিক না, সব মেরুদণ্ডহীন। অতএব জনগণ কি সিদ্ধান্ত নিতে হবে কি করতে।
দর্শক, বক্তব্যটি শুনলেন আপনারা, কি বলবেন? এটি হচ্ছে বাংলাদেশের এক ধর্মগুরু এবং মাওলানা সাহেব। এই ভিডিওটা ভাইরাল হিসেবে আমাদের কাছে এসছে। এনার নামটি যেটা আমরা খবর পাচ্ছি, এনায়েতুল্লাহ আব্বাসী। ইনি একটি ধর্মগুরু এবং মাওলানা সাহেব। এই বক্তব্য দিয়েছেন গত দুদিন আগে। এনার নাম এনায়েতুল্লাহ আব্বাসী। এই বক্তব্য দিচ্ছিলেন, আমরা দর্শক শুনছিলাম আর ভাবছিলাম কি বলে আমরা শুনি না, তারপর খবরটা করব আমরা। তো দর্শক, যেটা দেখছিলাম, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, মাওলানা সাহেব তিনি বক্তব্য রাখছিলেন, রাখতে রাখতে তারই সরকারকে, মানে ডক্টর ইউনূস বর্তমান সরকারে রয়েছে, তারই সরকারকে কয়েকটি পরামর্শ দর্শক দিচ্ছিলেন, তিনটি পরামর্শ দিচ্ছিলেন। কোথায় নাকি এয়ারপোর্ট পড়ে রয়েছে, সেখানে সেনাবাহিনী দিয়ে ভারতের উপরে হামলা করবে বা সেখান থেকে কেটে দিলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আর ভারতের সঙ্গে যে বাংলাদেশের রপ্তানি আমদানি রয়েছে, অর্থাৎ সে ভারতের প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি হয় বা বাংলাদেশের প্রোডাক্ট ভারতে বিক্রি হয়, সেটাকে বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে হবে, সরকারের কাছে আবেদন করেছে। আবার দর্শক অনেক কিছু বলেছে, তার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি নাকি বাংলাদেশের স্বাধীনতা হস্তক্ষেপ করছে বা তার বিরুদ্ধে কথা বলেছে। দর্শক অনেক কিছু দর্শক বলেছে। দর্শক এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আর এনাকে নিয়ে বারবার কিন্তু চর্চা দর্শক হয়, কখনো উল্টোপাল্টা বক্তব্যের জন্য আর কখনো ভুলভাল কথা বলেনি। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব জিন্দানার বাড়ি হচ্ছে বাংলাদেশ। তো দর্শক অনেক কথা আমরা শুনলাম। দর্শক আমাদের খারাপ লাগলো এটাই যে এই যে বাংলাদেশ যারা থাকে, যারা রয়েছে, ছোট্ট একটি দেশ বাংলাদেশ, নিজেকে নিজেরা মুসলিম দেশ বলে ঘোষণা করছে বারবার। কিন্তু দর্শক আমাদের প্রশ্ন একটাই যে এ আমদানি রপ্তানি বন্ধ করলে কি ইন্ডিয়ার অনেক ক্ষতি হয়ে যাবে? নিশ্চয়ই ক্ষতি হবে, বরং ক্ষতি আপনাদেরই হবে, বরং ক্ষতি আপনাদেরই হবে যে ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো আপনাদের দেশে যায় বা আপনাদের প্রোডাক্টগুলো আমাদের দেশে মানে ইন্ডিয়াতে আসে। এগুলো বন্ধ যদি করেন আপনাদের ব্যবসা বাণিজ্য লস হবে, আপনাদের খাওয়া হবে না, ইন্ডিয়ার কোনো লস হবে না। আর দর্শক মানে যে উদ্দেশ্য করে দর্শক কথাগুলো বলেছে, অ্যাকচুয়ালি বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে বাংলাদেশ সংখ্যাগুরুরা, অর্থাৎ বলা যেতে পারে বাংলাদেশ সংখ্যাগুরু কারা? মুসলিম সমাজের মানুষ। আর বাংলাদেশ সংখ্যালঘু হিন্দু সমাজের মানুষ, তাদের উপর নাকি অত্যাচার করা হচ্ছে। ভারতের মিডিয়াগুলো সে খবর তো আপনারা দেখছেন, সারা দিন রাত সে খবর নিউজগুলো চালাচ্ছে। বাংলাদেশের যে খবরগুলো বাংলাদেশের নিউজ চ্যানেলে চলে না, ইন্ডিয়ার কয়েকটা দালাল নিউজ সেগুলোকে বড় করে দেখাচ্ছে। হ্যাঁ, বলবো না যে অত্যাচার হয় না, না অত্যাচার হয়েছে হয়তো, তো যেভাবে হয়েছে তার মানে বাড়িয়ে দেখাচ্ছে ইন্ডিয়ার নিউজগুলোতে, যাতে করে এটাকে বড় করা যায়। আর দর্শক এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি বলছিলেন যে ভারতের শত্রু নাকি চীন, তার সঙ্গে পরামর্শ করতে হবে, তার সঙ্গে হাত মিলিয়ে ইন্ডিয়াকে জব্দ করতে চায়। অর্থাৎ আমার দেশ হিন্দুস্তান, সেটা সেটাকে জব্দ করতে চায় কারা? বাংলাদেশ। মানে চীনের সঙ্গে হাত মিলিয়ে নিজেরা তো পারবেই না, কারণ নিজেরা সেভাবে নিজেদের সামর্থ্য নেই আর নিজেদের ক্ষমতা সেভাবে নাই ভারতের সঙ্গে লড়াই করবে, তাই তারা চীনের সঙ্গে হাত মিলিয়ে আমাদেরকে জব্দ করতে চায়।
আর আমাদের আমরা নাকি পানি ফানি সব ফারাক্কা ব্রিজের বাঁধে পানি ফানি ছেড়ে দিই, তাদের বন্যা হয়ে যায়, আমরা নাকি বেইমানি করি, আমাদের চিরশত্রু নাকি ভারত। মানে কথা বলার চেষ্টা করেছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি এসব কথা বলার চেষ্টা করছে দর্শক, বলছে। আর মোদী সরকার, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তাকে তো তুলোধনা করলেন। আর তারপরে রাজ্যের মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি নাকি বাংলাদেশ স্বাধীনতাকে হস্তক্ষেপ করছে। দর্শক, সে কথা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন। দর্শক, আমাদের বক্তব্য দর্শক খুব ক্লিয়ার, বাংলাদেশের সঙ্গে কি ব্যবসা না করলে আমাদের ভারতবর্ষ উন্নয়ন হবে না, উন্নতি হবে না? নাকি ওরা মানে এই হিন্দু মুসলিম করে গুলিয়ে ফেলছে, যে যে তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশটাকে মুসলিম রাষ্ট্র করব বা করতে হবে, হিন্দুদেরকে রাখা যাবে না, এমনটাও বলতে বলার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি প্রকাশ্যে সেটা হয়তো বলতে পারেনি। কিন্তু দর্শক নয়, ব্যাপারটা ওটা নয় যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে, আমরা এপারের মুসলমান আমরা চুপ করে থাকবো, এটা এটা কোনোদিন হতে পারে না। দর্শক, আমরা আমরা এটাই চাই সেখানে যে সংখ্যালঘু তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে সংখ্যাগুরুদেরকে। অর্থাৎ বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে সংখ্যা গুরুদেরকে, সংখ্যালঘু রয়েছে। আর ভারতবর্ষে যে সমস্ত সংখ্যালঘু রয়েছে তাদেরকেও মানে একইভাবে সুরক্ষিত রাখতে রাখার কাজ সংখ্যাগুরুদের। তাই আমরা কোনোদিন চাই না, চাইবো না যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হোক বা তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হোক, আমরা কোনোদিন এটা চাইবো না। আর হয়তো বাংলাদেশের মুসলিমরা সেটাই চাইছে, তাই তাদের উপর মানে যেভাবে মানে ভারতের মিডিয়াগুলো সংবাদগুলো মানে প্রচার করছে যে তাদের উপর মানে প্রচুর অত্যাচার করা, বিশেষ করে দেখছিলাম কয়েকটা news channel, Republic Bangla, A B P Ananda, মানে আবার দেখছিলাম আরামবাগ টিভি, এটা চ্যানেলের নাম দর্শক মনে পড়ে গেল, আরামবাগ টিভি, যার র্যাঙ্কার রয়েছে শফিকুল ইসলাম, তিনি এই খবরগুলো করছিলেন। আর সবসময় তার বাংলাদেশ ভারত নিয়ে কিভাবে বাংলাদেশ ভারতের সঙ্গে একটি সম্পর্কটা নষ্ট করে দেওয়া যায় সেসব পরিকল্পনা বা মানে সেসব মিডিয়াগুলো করার চেষ্টা করছে দর্শক। আর এসব কথাগুলো মানে বলতে গিয়ে কয়েকটা কথা দর্শক মনে পড়ে যায়। বেশ কিছুদিন আগে মায়ানমারে যে ঘটনা হয়েছিল, হয়তো ভারত চাইছে তাদের সঙ্গে সম্পর্কটা মানে বাংলাদেশের সঙ্গে ঠিক রাখবো। আর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি সরকারের পরামর্শ দিচ্ছিলেন, তিনটি চারটে পরামর্শ আর কি দিলেন, দিতেই পারেন তার সরকার। আর লাস্টে যে কথাটা দর্শক বলছিলেন যে সরকার করতে পারবে তো, মানে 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 সরকার বর্তমান যিনি রয়েছেন ডক্টর ইউনূস, তাকে লক্ষ্য করে বলছে যে তিনটি পরামর্শ আর কি দিলে, কোথায় এয়ারপোর্ট টেয়ারপোর্ট রয়েছে আর কি, সেগুলো কবজা করতে হবে, এ করতে হবে। যে লাস্টে যে কথাগুলো দর্শক বললো যে সরকার এগুলো পূরণ করতে পারবে তো, মানে মানে দর্শক তাতে করে বলা যেতে পারে যে সরকারের প্রতি তাদের ভরসা নেই, সরকার পারবে তো, যে কথাগুলো পারবে, সরকার পারবে তো, মানে তাদের সরকারের প্রতি তাদের ভরসা নেই। আর তারা আসছে ভারতকে মানে জব্দ করতে, ভারতকে মানে চেপে ধরতে, আর চীনের সঙ্গে নাকি মানে হাত মিলিয়ে ভারতকে চেপে ধরতেই হবে। মানে এই মানে পরামর্শগুলো তাদের সরকারকে তারা দর্শক এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি দিয়েছেন এক ধর্মীয় জলসা থেকে। একটা মুসলমানের কথা যদি দর্শক এভাবে যদি হয়, শান্তি কথা, ইসলাম যে শান্তির কথা বলে দর্শক, এটাই এটাই শান্তির কথা। মানে ভারতে যারা আমরা রয়েছে আমরা মুসলমান নয়, আমরা ইমানদার নয়, এটা বলার চেষ্টা করছে দর্শক। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনার প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV. সকল সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।